অটোক্যাডের নামে আপনারা যেভাবে ফোল্ডার তৈরি করতে পারবেন, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, রাইটে ক্লিক করবেন, নিউতে ক্লিক, এখান থেকে ফোল্ডারে ক্লিক করবেন, এখানে নাম দিয়ে দিবেন অটোক্যাড, ওকে টাইপ করবেন অটোক্যাড, এন্টার দিবেন। এখন এই ফোল্ডারের কাজটা কি, এই ফোল্ডারে আপনারা বিভিন্ন জিনিস রাখতে পারবেন। যেহেতু আমরা অটোক্যাডের নামে ফাইলটা ক্রিয়েট করছি, এখন অটোক্যাডের পিকচারগুলো আমরা রাখবো। জাস্ট এই পিকচারটা মাউসের লেফটটা ধরে এটার উপরে ছেড়ে দিবেন এই ফোল্ডারের উপরে, দেখবেন যে এই ফোল্ডারের ভিতরে পিকচারটা পেস্ট হয়েছে। এখন এইভাবে কাজ করতে পারেন আপনারা। চাইলে যে আমি সরাসরি মুভ করে কাজটা করতে পারি, জাস্ট এই পিকচারের উপর গিয়ে মাউসের রাইট ক্লিক করবেন, এখানে মুভ নামে একটা অপশন দেখবেন, কাট, কাটে ক্লিক করবেন, এখানে ফোল্ডারের উপর ডাবল ক্লিক করবেন, এখানে রাইট ক্লিক করে পেস্ট করবেন। এভাবে চাইলে খুব সহজে আপনারা পিকচারগুলো অটোক্যাডের ফাইলগুলো রাখতে পারবেন। এখন পিডিএফ নামে যদি একটা ফোল্ডার তৈরি করি, just right new P D F, enter দেব। আমরা চাচ্ছি এই তিনটা পিডিএফ এই ফোল্ডারের ভিতরে রাখবো। জাস্ট আমরা কি করব, এই তিনটা সিলেক্ট করব, সিলেক্ট করে জাস্ট পিডিএফ ফোল্ডারের উপরে আমরা এই ফাইলগুলো ছেড়ে দেব। দেখেন পিডিএফটা ডাবল ক্লিক করি, এভাবে খুব সহজে আপনি যে কোনো ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন, ফোল্ডারের ভিতরে বিভিন্ন ফাইলগুলো রাখতে পারবেন।